আসসালামু আলাইকুম, SHAWON VIEW ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে শুভ নববর্ষ। বাংলার নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আশা করি সবাই যে যার জায়গা থেকে ভালো আছেন। আরও একটা নতুন দিন, নতুন সকাল। তো আমরা এই মুহূর্তে আছি জাতীয় সংসদ ভবনের সামনে। এখানে একটা কনসার্ট আর ড্রোন শো হয়েছে, তো এর জন্য আমরা এসেছিলাম। অনেক সুন্দরভাবে সব কিছু ম্যানেজমেন্ট করা হয়েছে। এখন কনসার্ট শুরু হবে কিছুক্ষণের ভিতরে। তো অলরেডি সবাই চলে এসেছে। তো ভালো লাগতেছে ব্যাপারটা, এই জন্য আপনাদের কাছে তুলে ধরা হলো। তো এই মুহূর্তে সবাই বিভিন্ন রকমের শাড়ি পরে দলে দলে যোগদান করেছে। তো আমরা দেখতে পারছি শিশু থেকে শুরু করে সকল দলের মানুষ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এসেছে। তো বিভিন্ন এখনো সম্পূর্ণভাবে আসলে প্রত্যেকটা আনন্দ হচ্ছে শিশুদের। এই আনন্দগুলো আসলে না দেখলে বোঝা যায় না। প্রত্যেকটা আনন্দগুলো শিশুগুলো অনেক আনন্দের সাথে তারা উপভোগ করে। আসলে শিশুকালটা বলার মতো কিছুই না, শিশুকালটা আসলেই অনেক বেশি স্পেশাল ছিল। তো বরাবরের মতোই সবাই মুখে শুভ নববর্ষ বা বিভিন্ন রকমের প্রতীক আঁকছে। বাচ্চাগুলো ঢোল, খেলনা সব কিছু নিয়ে এসেছে। আসলে এটা একটা দারুণ একটা মুহূর্ত বাঙালিদের ভিতরে কাজ করে। তো সব জায়গায় লাল সাদা, এই ব্যাপারটা আসলেই দারুণ, যেটা বলার মতো না। তো সবার বৈশাখী অ্যান্ড প্রত্যেকটা দিন ভালো কাটুক, সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।
মঞ্চে অনেক সুসজ্জিতকরণের কাজ চলছে, জ্যামিং চলছিল এবং আমরা আসলে মঞ্চ সুসজ্জিতকরণের কাজটি করছি আপনাদের সবার জন্য, কারণ আজকে একটা দারুণ দিন, আজকে নববর্ষ, আজকে বাংলা সালের প্রথম দিন, আজকে চোদ্দশো বত্রিশ সালের এই দিনে আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষ।
আর নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসবো। আপনারা দয়া করে সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখনো পর্যন্ত মানুষ।